আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome back to another vlog. আর এখন বাজে হচ্ছে চারটা চল্লিশ, আমি আছি হচ্ছে বসিলায়। আর আজকে আপনাদের সাথে কথা বলবো যে GIXXER থেকে কিভাবে GIXXER SF করতে হয়। তো আমার এই বাইকটা হচ্ছে GIXXER naked ছিল, তো এটা হচ্ছে GIXXER SF করা হয়েছে। তো সেটাই আজকে বলবো যে GIXXER থেকে GIXXER SF করতে গেলে কি কি করতে হবে এবং কোথা থেকে করতে পারেন এবং কত খরচ হয়, সব কিছুই আলোচনা করব। বাট আমার একটা সাইলেন্ট প্লেস লাগবে যেখানে হচ্ছে নয়েজ কম, একটা নিরিবিলি প্লেসে যেয়ে তারপরে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে হবে। তো প্লেসটাই খুঁজতেছি, আগে একটা নিরিবিলি প্লেসে যাই, দেন হচ্ছে আপনাদের সাথে ডিটেইল সব কিছু আলোচনা করতেছি। তো চলেন আগে ওই প্লেসটায় যাই, দেন কথা হইতেছে। এসএফ জুবায়ের, কোন রাস্তায় কোন রাস্তায় নিয়ে আসলা? খালি বালি। একটা নীরব প্লেস খুঁজতে খুঁজতে এমন জায়গায় আসছি, রাস্তায় এখানে পুরো কাজ চলতেছে, বালি, প্রচণ্ড রাস্তায় বালি দিয়ে ভরা। তো ফাইনালি হচ্ছে একটা ফাঁকা জায়গা পেলাম মোটামুটি। এটা হচ্ছে নদীর পাড়ে, আর এটা হচ্ছে জুবায়ের, জুবায়েরের bike S F version two. তো এটা হচ্ছে GIXXER naked ছিল, ন্যাকেট থেকে SF করা হয়েছে। তো আজকে হচ্ছে সব কিছুই বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, আর কোথা থেকে করছি, কত টাকা খরচ হয়েছে সব কিছুই বলবো আজকে। তো আমি হচ্ছে করাইছিলাম হচ্ছে ইসলাম অটো থেকে বংশালে। তো বংশালে হচ্ছে আপনাদের আপনার অনেক দোকানই পাবেন ওইখানে। তো ওইখানে দেখে শুনে আপনারা চাইলে যে কোনো দোকান থেকেই করতে পারেন, বাট একটু বুঝে শুনে তারপরে করতে হবে, কারণ হচ্ছে কিটগুলো অনেক সময় কপি থাকে। অরিজিনাল যে কিটগুলো সেগুলো হচ্ছে চুমকি ভাবটা থাকবে, আর যেগুলো হচ্ছে ডুপ্লিকেট বা কপি সেগুলো চুমকি ভাবটা থাকবে না, আর হয়তো একটু ফ্যাকাশে ভাব থাকবে। তো কেনার সময় একটু দেখে শুনে কিনবেন, তাহলেই হবে। আর আপনাদের পছন্দ মতো যে কোনো শপ থেকেই করাইতে পারবেন, কোনো সমস্যা নাই। সো চলেন তাহলে শুরু করি। তো প্রথমে হচ্ছে হেডলাইট থেকে শুরু করি, শুরু থেকেই শুরু করি।
তো আমার এটা হচ্ছে GIXXER ন্যাকেট ছিল, ন্যাকেট থেকে যেহেতু SF করা হয়েছে, আর হেডলাইটটা হচ্ছে আপনার জিক্সারের হেডলাইট, এটার কোনো চেঞ্জ আসবে না, কারণ হেডলাইট জিক্সারেরটাই থাকবে। আমি হচ্ছে এই স্টিকার দুইটা হচ্ছে আগেই লাগাইছিলাম, তো স্টিকার দুইটা এখনও আছে। আপনারা চাইলে হচ্ছে এখানে হেড মাস্কও ইনস্টল করতে পারবেন। এটার জন্য হেড মাস্ক কিনতে পাওয়া যায় মার্কেটে, হয়তো সাতশো বা আটশো টাকা এরকম প্রাইস নেবে। তো হেড হেড মাস্কটা হচ্ছে ইনস্টল করলে বাইকের লুকটা আরও একটু সুন্দর হয়, আরও বেশি দেখতে সুন্দর লাগে। আর আর এই লুকিং গ্লাস দুইটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির। তো এটার স্টক যেটা থাকবে, এসএফ এর স্টক যেটা থাকবে, চাইলে ওই দুইটা ইনস্টল করতে পারবেন। আর যদি চেঞ্জ করে হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা ইনস্টল করেন, তাহলে হচ্ছে এক্সট্রা সাড়ে তিনশো টাকা আপনাকে দিতে হবে, তাহলেই হবে। আর ভার্সন থ্রিটা লাগানোর কারণ হচ্ছে এটাতে লুকটা একটু বেশি ভালো লাগে, যার কারণে ইনস্টল করছি। আপনারা চাইলে স্টকেরটা ইউজ করতে পারবেন, অথবা এসএফ এর যে নতুন ভার্সনটা আছে ভার্সন টু, সেটার লুকিং গ্লাসও ইনস্টল করতে পারবেন। আর তারপরে যদি বলি হচ্ছে এখানে একটা লাইট দেখতে পারতেছেন, ইগল I, বা এটাকে গুটলি লাইটও বলা হয়। তো এটা হচ্ছে আমি আলাদা করে কিনতে হয়েছে আমাকে। এটা এক পেয়ার, এখানে একটা আর এইখানে একটা, এই দুইটা হচ্ছে এক জোড়া হচ্ছে, আমার ঠিক খেয়াল নাই, হয়তো তিনশো টাকা নিবে, খুব একটা দাম না এগুলার। তো ওরাই হচ্ছে ইনস্টল করে দিবে। এটা আপনাদেরকে একটু চালাই দেখাই। এই যে এটা অন করলে হচ্ছে যে এরকম হচ্ছে লাইটটা আসবে রেড। তো আপনাদের হচ্ছে একটু দূর থেকে দেখাই। তো এটা হচ্ছে আপনার হোয়াইট কালারও পাওয়া যায়, আবার রেড কালারও আছে। তো আমি হচ্ছে রেডটা লাগাইছি, কারণ রেডটা আমার কাছে ভালো লাগছে, তার কারণে আমি রেডটাই ইনস্টল করছি। আপনারা চাইলে এটার হোয়াইটটাও ইনস্টল করতে পারেন, যার যেরকম পছন্দ। আর তারপরে যদি বলি হচ্ছে এই উইংলেটটা, এটা হচ্ছে এস এফ ভার্সন ওয়ানেরই উইংলেট। তো এটা হচ্ছে আমি ইনস্টল করছি, এটা হচ্ছে আপনার তিনশো তিনশো টাকার মতো নিবে। তো এটা ইনস্টল করতে কিছুই লাগে না, জাস্ট একটি স্ক্রু আছে নিচে, হচ্ছে এখানে দুইটা স্ক্রু দিয়ে হচ্ছে লাগাই দিলে হয়ে যায়। তো এটা একেবারেই সহজ একটা জিনিস, এটা চাইলে ইনস্টল করতে পারেন। অনেকে আবার এইখানে হচ্ছে একটা উইংলেটও লাগায়, আফটার মার্কেট অনেক উইংলেট কিনতে পাওয়া যায়। তো তারপরে হচ্ছে আসি এই ভাইজারটা।
যখন আপনি এসএফ করবেন তখন পুরা প্যাকেজের সাথে হচ্ছে যে ভাইজারটা থাকবে সেটা হচ্ছে হোয়াইট কালারের, হোয়াইট কালারের ছোট একটা ভাইজার থাকবে। তো আপনাদের যদি ওইটা পছন্দ না হয় তাহলে চেঞ্জ করে এই ভাইজারটা নিতে পারবেন। ব্ল্যাক ভাইজার হচ্ছে যেটা ট্রান্সপারেন্ট, তো সেটা নিতে পারবেন। সেটার জন্য এক্সট্রা হয়তো কিছু টাকা অ্যাড করতে হবে, অথবা ওইটার পরিবর্তে এটা আমার ঠিক এটা খেয়াল নাই যে এটার এক্সচেঞ্জ করে আমাকে এক্সট্রা টাকা দিতে হয়েছে নাকি ওই প্যাকেজের মধ্যেই আমাকে দিছে, আমি আমার ঠিক এটা খেয়াল নাই। তো আমার মনে হয় এটার জন্য এক্সট্রা কোনো টাকা লাগে না। ওইটার পরিবর্তে আপনি চাই স্টকটার পরিবর্তে চাইলে আপনি ব্ল্যাকটা, লম্বা ভাইজারটা যেটা ট্রান্সপারেন্ট, অথবা আর একটা আছে ট্রান্সপারেন্ট না, সেটাও ইনস্টল করতে পারেন, সমস্যা নেই। তো তারপরে যদি আসি এই হ্যান্ডেল বারের কথা, তো এই আমার হ্যান্ডেল বারটা হচ্ছে স্টক হ্যান্ডেল বারটাই আছে, মানে GIXXER ন্যাকেডে যে হ্যান্ডেল বারটা ছিল সেটাই আছে। আমি হ্যান্ডেল বারটা চেঞ্জ করি নাই, হ্যান্ডেল বারটা চেঞ্জ করি নাই, এটাই আছে। কারণ আমার কাছে এটা কমফোর্ট মনে হচ্ছে, তার জন্য আমি আর চেঞ্জ করি নাই। বাট আমি নেক্সট ডে হচ্ছে চেঞ্জ করতেও পারি, থ্রি পার্ট হ্যান্ডেল ইনস্টল করতে পারি। আর থ্রি পার্ট হ্যান্ডেল ইউজ করলে অবশ্য তখন লুকটাও ভালো লাগে। তো আমি ইন ফিউচার হয়তো ইনস্টল করব, তো যদি আমি ইনস্টল করি দেন সেটা নিয়েও একটা ভিডিও বানাবো। আর এখানে যে একটা ক্লাম দেখতে পারতেছেন, যে ভিতরে দেখতে পারতেছেন কিনা জানি না, সেই ক্লামটার সাথে হচ্ছে এই হেডটা, পুরা হেডটা হচ্ছে ওইটার সাথে লাগাই দেওয়া হয়। আর এই ক্লামটা হচ্ছে লাগানোর জন্য এখানে একটা ঝালাই করতে হয়। তো এই ঝালাইটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো এই ঝালাইটা হচ্ছে করার সময় একটু সাবধান থাকতে হয়। এই যে এখান থেকে যে ঝালাইটা দেখতে পারতেছেন কিনা জানি না, তো ঝালাইটার সময় একটু কেয়ারফুল থাকতে হয়, কারণ এই ঝালাইটা যদি একটু এদিকে সেদিকে হয় তাহলে হচ্ছে যে এখানের যে চেসিস নাম্বারটা আছে, চেসিস নাম্বারটার উপরে কোনো রকম যদি ঝালাইটার চলে আসে বা কোনো ফুলকা এসে পড়ে, দেন কিন্তু চেসিস নাম্বারটা মুছে যেতে পারে। যার কারণে হচ্ছে যেখানেই করবেন বা একটু এক্সপার্ট কারো কাছ থেকে করাবেন, যাতে ঝালাইটা করার সময় এই চেসিস নাম্বারটা মুছে না যায়। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট। কখনো যদি সার্জন সন্দেহ করে চেক করে তাহলে সমস্যা হয়ে যায়, যার কারণে হচ্ছে চেসিস নাম্বারটা একটু ক্লিয়ার রাখতে হয়, ঠিক আছে। আর এই যে হচ্ছে ইন্ডিকেটর লাইটগুলা আগেরগুলাই আছে, এগুলা চেঞ্জ করি নাই। আর কিটের ব্যাপারে যদি বলি, কিট এরকম হচ্ছে পার্টসগুলা, মানে কিটটা হচ্ছে পুরা আপনার একুশটা পার্ট থাকে। তো একুশটা পার্টের মধ্যে হচ্ছে বড় বড় পাঁচটা পার্ট থাকবে আর বাকিগুলো হচ্ছে ছোট ছোট পার্ট থাকবে। তো একুশটা পার্টের মধ্যে হচ্ছে এই পাশে হচ্ছে দুইটা বড় বড় পার্ট, আর ওই পাশে দুইটা বড় বড় পার্ট, আর সামনে একটা বড় পার্ট। টোটাল হচ্ছে পাঁচটা বড় পার্ট, আর বাকিগুলো হচ্ছে সব ছোট ছোট পার্ট। তো আর এটা হচ্ছে উপরের এই পার্টটাকে বলা হয় ডলফিন, কারণ এটা ডলফিনের মতো দেখতে। তো এই হচ্ছে পুরা কিটের ব্যাপারে বললাম। আর যদি কোনো কিছু বাকি থেকে থাকে দেন হচ্ছে পরবর্তীতে আপনাদেরকে বলবো। আর আমার এই টোটাল খরচের কথা যদি বলি, টোটাল আমার GIXXER থেকে SF করতে টোটাল খরচ হয়েছে হচ্ছে একুশ হাজার টাকা। কারণ এখন একটু সব কিছুর দাম বেড়ে গেছে। এখন থেকে এক থেকে দেড় বছর আগেও আপনি শুধু কিটই কিনতে পাওয়া যেত বারো তেরো চোদ্দো এরকম প্রাইসে পাওয়া যেত। টোটাল হচ্ছে আপনার ফিটিং করতে সব কিছুই ষোলো পনেরো ষোলোর মধ্যেই কমপ্লিট হয়ে যেত। কিন্তু এখন এত প্রাইস বেড়ে গেছে, সব কিছুর দাম বেড়ে গেছে। সো আমার শুধু কিট মানে কিটের প্রাইসই পড়ছে আঠারো হাজার টাকা, আর বাকি হচ্ছে ফিটিং চার্জ, তারপরে হচ্ছে এই যে যেমন লুকিং গ্লাসগুলা চেঞ্জ করে নেওয়া, তারপর হচ্ছে এই গুটলি লাইট বা ইগল I যেটা বলে গুটি লাইট দুইটার প্রাইস, তারপরে টুকিটাকি সব কিছু যেগুলো চেঞ্জ করে নিছি সব মিলায় হচ্ছে আমার একুশ হাজার টাকা পড়ছে। আর যদি একটা ফাইনাল লুক আপনাদেরকে দেখাই,
Evil is looking around you, and maybe I'm mistaken. You know I'm feeling right. Like something on my face, something in my veins, still hurts. And don't know what it takes, don't know what it takes to move on. The more that I've done, the less I become. I just far Forever within our souls. So do even know, and life will go on, and then will become just nothing at all, just nothing.
তো ঠিক আছে, আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দেই। পরবর্তীতে যদি কোনো আপডেট থাকে দেন আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর প্লেসটা অনেক সুন্দর, যদিও এর আগে আমি এখানে আসছি, নদীর পাড়, এটা হচ্ছে বসিলা ঢাকা উদ্যান নদীর পাড়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর দেখা হবে তাহলে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।